জুবিন গার্গের সম্মানার্থে আমাদের এই খেলাটা তিন দিনের জন্য পোস্টপোন করা হয়েছে। আগামী তেইশ তারিখ থেকে আমাদের এই খেলাটার উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে।
চৌধুরী মেমোরিয়াল ট্রফি দুই হাজার পঁচিশের যে খেলাটি আগামীকালকে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, বিশেষ আকস্মিক দুর্ঘটনা আমাদের আসাম আসামের সিঙ্গার, আপনারা সকলে পরিচিত জুবিন গার্গের আকস্মিক মৃত্যুতে আসাম সরকারের নির্দেশ ওয়েট মেসেজ একটা বর্তমানে আমরা পেয়েছি বিকালে। এই ওয়েট মেসেজের উপর ভিত্তি করে আগামী বিশ, একুশ এবং বাইশ তিন দিন আমরা এই জুবিন গার্গের মৃত্যুতে শোকাহত এবং আমরা শ্রদ্ধাঞ্জলি আজকে দিয়েছি। এর উপরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে আগামীকালকের যে উদ্বোধনী ম্যাচ ছিল সেই ম্যাচটি আমরা পোস্টপোন করে আগামী তেইশ তারিখ থেকে আমাদের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হবে। তো আমাদের যে খেলার যে ফিক্সচার রয়েছে, ফিক্সচারে কোনো পরিবর্তন আসবে না, শুধুমাত্র ডেটটি চেঞ্জ হবে। আর আমরা খুবই মর্মাহত, আমরা আসামের একজন সম্পদ, যেটা মানে আমরা এই ক্ষতি কখনো পূরণ করতে পারবো না। আমরা দুঃখিত এবং মর্মাহত, তাই আমরা খেলাটি পোস্টপোন করে আগামী তেইশ তারিখ থেকে উদ্বোধনী ম্যাচটি আরম্ভ করতে চলেছি।
আপনারা অবগত আছেন, অল্প কিছুক্ষণ আগে আমাদের ক্লাবের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সদস্য উনি বলেছেন, এই ঘটনায় আমরাও মর্মাহত। আর আমরা আমাদের দর্শক এবং আমাদেরকে যে যারা সাহায্য সহযোগিতা করেছেন এবং যাদের কাছে আমরা ইনভাইট পাঠিয়েছি, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আগামী তেইশ তারিখ মঙ্গলবার আপনারা মাঠে আসবেন। আর এটা আমাদের আসামের গর্ব যে নি জুবিন গার্গ আমাদের মধ্যে নেই, এই জন্যই আমরা এই দুই দিন বিরত রয়েছি। আর আপনাদের কাছে আমার আমরা আমাদের মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাবের পক্ষ থেকে বিশেষ ক্ষমা প্রার্থী যে এই রবিবারে খেলা হওয়ার কথা ছিল, আগামী মঙ্গলবারে স্টার্ট হবে এবং আপনারা সবাই মঙ্গলবারে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ।
মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ট্রফি দুই হাজার পঁচিশ, যেটা আগামীকালকে অর্থাৎ একুশ সেপ্টেম্বর উদ্বোধনী অনুষ্ঠান যেটা ছিল আমাদের, এই অনুষ্ঠানটা আমাদের বিশেষ একটা কারণে আমাদের এই উদ্বোধনীটা তিন দিন পিছিয়ে নেওয়া হয়েছে, যেটা বিশেষ কারণ আমাদের আসামের সঙ্গীত জগতের একজন শিল্পী, যিনি আমাদের জুবিন গার্গ বলে সবার পরিচিত, উনি আমাদের মাঝে আর নেই। ওনার আকস্মিক মৃত্যুতে আমরা শোকাবহ পালন করি এবং আমাদের এই খেলা যেটা, এটা আগামী তেইশ তারিখ অর্থাৎ আগামী মঙ্গলবার থেকে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে এবং যাদেরকে আমরা ইনভাইটেশন কার্ড পাঠিয়েছিলাম সবার কাছে আমরা সবাই আমাদের মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাবের যারা সদস্য আছি সবার মানে তরফ থেকে আমরা ক্ষমা প্রার্থী জানাচ্ছি আপনাদেরকে, কারণ বিশেষ কারণে আমরা এই অনুষ্ঠানটি উদ্বোধনটি শুরু করতে পারছি না। তাই আমাদের খেলা যেটা পিকচার সবাইকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, এই পিকচারের যেটা ডেট আমরা দিয়েছিলাম এই ডেটটা শুধু চেঞ্জ হবে এবং বাকি যেগুলো রুলস ছিল আমাদের এটা কিন্তু আগের মতো সেম থাকবে। আর আমি সবার কাছে এটা অনুরোধ করব, আগামী তেইশ তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে আপনারা সবাই মাঠে উপস্থিত থাকবেন, খেলা উপভোগ করবেন এবং খেলার মনোরঞ্জন লাভ করবেন।